আজ একটু ঠান্ডা লাগছে, তাই না বাবা বিট্টু? গায়ে গরম কিছু দিয়ে দিস বাবা, না হলে ঠান্ডা লেগে আবার শরীর খারাপ করবে। কি রে, কথা কানে যাচ্ছে বিট্টু?
হ্যাঁ গো মা, বাতাসটা একটু কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি গরম কাপড় পরে নেব, তুমি চিন্তা করো না। আর আমাকে নিয়ে এত চিন্তা কেন করো বলো তো? আমি কি বাচ্চা নাকি? আমি তো এখন বড় হয়েছি।
<laughs> হ্যাঁ, তুই তো আমার থেকেও বড় হয়ে গেছিস। ওই যে ওখানে গরম কাপড় রাখা আছে, সেটা পরে নে।
হ্যাঁ মা। শোনো মা, ও মা।
কি হয়েছে বল?
আজ তুমি কি রান্না করেছো?
ভাত, সাথে ডাল আর আলু পটলের ঝোল। তোর পছন্দ না?
পছন্দ তো, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে মাংস খেতে, কতদিন হলো খাই না।
<laughs> আহারে, এই ছোট সংসার, মাংস তো রোজ চলবে না রে। তবে এই রবিবার আনবো, ওই বাজারের এক দোকানে কম দামে পাওয়া যায়, কেমন?
সত্যি বলছো মা?
<laughs> হ্যাঁ রে হ্যাঁ, তোর মুখ দেখে বোঝাই যায় কেমন খুশি হচ্ছিস।
মা, তুমি অনেক কষ্ট করো জানো, একা একা সব সামলাও।
আরে বাবা, তুই আছিস তো পাশে, তোর মুখ দেখলেই সব কষ্ট হালকা হয়ে যায়।
আমি বড় হলে তোমাকে আর কষ্ট করতে দেব না।
তোর মুখে এই কথাগুলো শুনেই তো বাঁচি রে।
মা, একটা কথা বলি?
বল বাবা।
আমি ভাবছিলাম আমার মামার বাড়ি একবার ঘুরে আসি।
কেন রে, হঠাৎ?
অনেক দিন যাইনি। মামা বলছিল ফসল কাটা শুরু হয়ে গেছে, একটু দেখে আসি।
আচ্ছা, পরে দেখা যাবে, এখন চুপচাপ বস। তোর বাবা নেই এখন, তোকে সামলানোর দায়িত্ব আমার, তাই সব কিছু বুঝে শুনে করতে হয়, বুঝলি? আর তোকে আমি এখন একা যেতে দেব না।
ঠিক আছে, তুমিও যেও।
আচ্ছা।
মা, দেখো তো ফসলগুলো রোদে ভালো শুকাচ্ছে তো?
হ্যাঁ রে বাবা, ভালোই শুকোচ্ছে, তবে বিকেলের দিকে মেঘ জমলে তাড়াতাড়ি তুলে নিস।
ঠিক আছে, তোমার তো সব কিছু নজরে থাকে, তাই আমাকে এত চিন্তা করতে হয় না।
হ্যাঁ রে বাবা, না থাকলে কি চলে? এই বুড়ো বয়সে আমার আর কি কাজ রে, তোকে একটু দেখে রাখি আর কি।
<laughs> তুমি না থাকলে আমার একটা কাজও ঠিকঠাক হতো না। তুমি তো ঘরটা বাঁচিয়ে রেখেছো।
আমি না থাকলে তুই আরো শান্তিতে থাকতিস রে বাবা।
সে আবার কি কথা, তোমাকে ছাড়া এ বাড়ি কেমন খালি খালি লাগতো।
আমারও তোর ছায়ায় থাকতে ভালোই লাগে, কিন্তু বয়স হয়েছে তো, কখন ডাক পড়ে কে জানে।
আচ্ছা, সেসব ছাড়ো, আগে আমাকে বলো তো আজকে তুমি কি রান্না করবে মা? ক্ষেতের কাজ সেরে এলেই খিদে পাবে।
ভাবছি কুমড়োর ঝোল আর সাদা ভাত, তোর পছন্দ না?
আহা, একদম মায়ের হাতের স্বাদ।
<laughs> আমার এই বুড়ো হাতে এখনো স্বাদ আছে বুঝি?
হ্যাঁ, তুমি তো আমার মা, তোমার হাতে থাকবে না তো কার হাতে থাকবে?
তুইও তো একেবারে তোর বাবার মতো পরিশ্রমী আর সৎ।
তোমার আর বাবার আশীর্বাদে বেঁচে আছি। ছোট্ট সংসার, কিন্তু শান্তির।
ঠিক বলেছিস, শান্তি থাকলে অনেক কষ্টও সহজ হয়।
এই দেখো মা, হালকা মেঘ জমছে।
বলেছিলাম না, এখন ওই ফসলগুলো তুলে ফেল।
যাচ্ছি এখনই। আর হ্যাঁ, দুপুরে খাওয়ার পর একটু তোমার সাথে গল্প করব। আজকে মনটা কেমন যেন করছে, ভালো লাগছে না একদম।
তুই বসলে আমি গল্প বলতেই পারি। পুরনো দিনের কথা শুনতে চাস তো?
হ্যাঁ, আজকে শুনবো। তুমি তো আমার জীবনের শেষ বই।
হাত ধুয়ে এসেছিস তো?
হ্যাঁ মা, আজকে তোমার রান্না একদম রাজকীয় লাগছে।
<laughs> শুধু আলু পটলের ঝোল, তাও রাজকীয় বলছিস?
খিদের সময় যে কেন রান্না রাজকীয় হয়ে যায়।
আহা, আমার ছোট্ট ছেলেটা বড় হয়ে গেছে।
মা, একটা কথা বলবো?
বল রে বাবা।
তোমাকে তো বললাম মামার বাড়ি যেতে খুব ইচ্ছে করছে, চলো না কালকে যাই, কতদিন হয়ে গেল।
কাল যাবি?
হ্যাঁ মা, অনেক দিন দেখা হয়নি। মামা চাষ শুরু করেছে শুনেছি, একটু দেখতে ইচ্ছে করছে।
মামা তোকে খুব ভালোবাসে, তুই গেলে খুশি হবে।
আর দিদা, দিদা কেমন আছে গো মা?
জানি না রে বাবা, অনেক দিন তো দেখা হয়নি। চল কালকেই যাব।
সত্যি বলছো?
হ্যাঁ, সকালে উঠে তোর ব্যাগ গুছিয়ে নিস, আমি ততক্ষণে কিছু খাবার বানিয়ে নেব।
মা, তুমি না থাকলে আমি কিছুই করতে পারতাম না।
আর তুই না থাকলে আমার বাঁচাটাই বৃথা হতো রে। এখন তাড়াতাড়ি খেয়ে নে বাবা, কাল সকালে তাড়াতাড়ি উঠতে হবে, পথ অনেক, বুঝলি?
হ্যাঁ মা, বুঝেছি। হ্যাঁ, কি মজা কি মজা, কালকে মামা বাড়ি যাব।
আরে বিট্টু, কোমল, তোরা এসেছিস?
মামা, অনেকদিন পর এলাম।
আরে, আর ছেলেটা কত বড় হয়ে গেছে, হ্যাঁ? এই কোমল, তুই হঠাৎ চলে এলি?
বিট্টু আসার জন্য এত জেদ করছিল, আমি ভাবলাম অনেকদিন যাইনি, তাই একসাথে চলে এলাম। তোদের জন্য মনটা কেমন করছিল, মাকে কতদিন দেখি না।
একদম ঠিক করেছিস। তোর কথা আমি কতবার ভাবলাম, কিন্তু গিয়ে তোকে আনবো এমন সুযোগ পাচ্ছিলাম না।
কারা এলো রে আদিত্য?
মা, ওমা, দেখো কারা এসেছে! তাড়াতাড়ি বাইরে এসো, দেখো কে এসেছে।
ওরে বিট্টু, আমার নাতি, তুই এলি রে?
দিদা, ও দিদা, কেমন আছো?
এখন একদম ভালো। তোকে দেখে তো শরীর একেবারে তরতাজা লাগছে।
মা, কেমন আছো তুমি? জানো, তোমার জন্য মনটা কেমন করছিল।
হ্যাঁ রে মা, এখন ভালো। তোরা এলি, এটাই যে বড় ওষুধ।
চল চল, ভেতরে চল। গরম দুপুরে দাঁড়িয়ে আছিস কেন? আয়, ভেতরে আয়।
মামা, উঠানটা একেবারে আগের মতোই আছে।
হ্যাঁ রে, তোর জন্যই তো কিছু পাল্টাইনি। যদি কখনো আসিস।
আজ তোদের জন্য একটু ভালো কিছু রান্না করব। এই কোমল, আমার সাথে রান্নাঘরে আয়।
হ্যাঁ মা, চলো, আমি সাহায্য করি তোমায়।
কেমন আছিস রে বিট্টু? পড়াশোনা কেমন চলছে তোর?
ভালোই চলছে মামা, কিন্তু মাঝে মাঝে মনটা খালি খালি লাগে।
তাই বুঝি। ঠিক সময় চলে এসেছিস, এ- এখানে মন ভালো হয়ে যাবে, হ্যাঁ।
মামা, আমি তোমার সাথে কালকে যাব মাঠে, দেখব তুমি কিভাবে কাজ করো, আর আমিও অল্প অল্প করব।
অবশ্যই, এবার তুই আমার পাশে কাজ করবি।
ভাত হয়ে গেছে, সবাই এসে খেয়ে নে।
হ্যাঁ মা, হ্যাঁ। চল বিট্টু, পে- পে- পেট পুজো করে নি, চল। লীলা, আমি মাঠে যাচ্ছি, হ্যাঁ, কিছু লাগলে মাকে বলো। তুই তো নতুন, ধীরে ধীরে সব শিখে যাবে, বুঝলে?
আমি সব সময় তোমার ওই মায়ের ওপর নির্ভর করব কেন?
মা, প্রথম প্রথম একটু অসুবিধা হতেই পারে, পরে ঠিক হয়ে যাবে। এরকম করে বলো না, আমি তো তোমার মায়েরই মতো।
আপনি কি বলতে চাইছেন আমি কিছু বুঝি না?
না মা, সে কথা কেন বলবো।
লীলা, আমার মা তো শুধু সাহায্য করতে চাইছে তোমাকে।
ঠিক আছে, তুমি যাও মাঠে, আমি সব সামলে নেব। আপনি কি শুধু বসে বসেই থাকবেন? আর কি কোনো কাজকর্ম করবেন না? আমাকে বুঝি খাটানোর জন্যই নিজের ছেলের সাথে বিয়ে দিয়েছেন?
আমি তো সকালে উঠেই জল তুলেছি, ধান শুকিয়েছি।
আমি কি দেখিনি নাকি? আপনি শুধু আদিত্যর চোখে ভালো থাকতে চান।
মা, আমি তো এই ঘরের বড়, সবার মঙ্গল চাই।
আপনার এই ভালো মানুষ সেজে থাকার নাটক আমার একদম সহ্য হয় না।
আসলে মা, আমার তো বয়স হয়েছে, গা ব্যথা করে, মাথাও ঝিমঝিম করছে।
তাতে আমি কি করব? আমি পারবো না এত কাজ একা একা করতে। আর ও তো আপনার জন্য ওষুধ এনেই দিয়েছে, ওগুলো খেলেই তো হয়ে যাবে। যত সব আদিক্ষেতা।
শুধু ওষুধ খেলেই কি ঠিক হয়? তুমি তো বাড়ির বউ, বাড়ির কাজ করা তো তোমার দায়িত্ব মা।
আমি কি এখন দাসী নাকি সারাদিন কাজ করব? পারবো না, পারবো না কিচ্ছু করতে।
মা, সারাদিন তুমি শুয়ে আছো, এভাবে তোমাকে কেমন যেন লাগছে যেন। আমার একদম ভালো লাগছে না তোমাকে এই অবস্থায় দেখে। তুমি সুস্থ হয়ে যাবে তো মা? ও মা, কবে আবার আগের মতো সুস্থ হবে বলো না?
জানি না রে বাবা, হঠাৎ করে যে কি হলো, শরীরটা কেমন জানি করছে রে, গা ব্যথা, মাথা ঝিমঝিম করছে।
তুমি আমাকে সাবধানে থাকতে বলতে, আর নিজেই এখন অসুস্থ হয়ে পড়েছো। আমি তো ছোট মা, তোমাকে কিভাবে দেখে রাখবো? আচ্ছা মা শোনো না, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
না রে, সর্দি জ্বরই হবে, একটু বিশ্রাম নিলেই ভালো হয়ে যাবে।
সত্যি তো?
হ্যাঁ রে বাবা।
তুমি খেয়েছো মা?
না বাবা, খাবার খেতে ইচ্ছে করছে না। খাবারের দিকে তাকালেই গা গুলিয়ে উঠছে। কিন্তু সব থেকে বেশি কষ্ট হচ্ছে তোকে দেখে।
আমাকে দেখে? কিন্তু কেন মা?
তুই এখানে থাকলে তোকে ঠিক মতো খাওয়াতে পারি না, সময় দিতে পারি না।
মা, আমি তো তোমার সাথেই থাকতে চাই।
আমি চাই তুই কিছুদিন মামার বাড়ি চলে যা।
না মা, আবার মামার বাড়ি? আমি তোমার পাশে থাকবো। এই সময় আমার তোমার কাছে থাকা উচিত।
আমি জানি তুই আমাকে খুব ভালোবাসিস, কিন্তু এখন তোর নিজেরও তো একটু বিশ্রাম দরকার বাবা। মামার বাড়ি গেলে ওরা তোকে দেখবে, তোর মন ভালো থাকবে। আর এখন তো নতুন মামি এসেছে, সেও খুব আদর যত্ন করবে তোর।
কিন্তু মা, তুমি এখানে একা থাকবে?
আমি একা নই, পাশের বাড়ির চুমকি আছে তো, ও আমাকে মাঝে মাঝে এসে দেখে যাবে। আমি ঠিক থাকবো রে বাবা, তুই কোনো চিন্তা করিস না।
মা, আমি যাব, কিন্তু তুমি প্রতিদিন বিশ্রাম নেবে, এটা কথা দাও।
কথা দিলাম। আর তুই ওখানে গিয়ে একদম মন খারাপ করবি না।
আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো বলে দিলাম।
আচ্ছা বাবা, যা বাবা, তুই বেরিয়ে পড়, এখনো সকাল আছে, বিকেলের মধ্যে পৌঁছে যাবি।
আচ্ছা মা, আমি আসছি, তুমি ভালো থেকো।
শুনছো?
হ্যাঁ, বলো।
বিট্টু আর কতদিন থাকবে এখানে? আমার কিন্তু ভালো লাগছে না। এমনি সংসারের হাজারটা কাজ, তোমার বুড়িমাকে দেখা, এখন আবার ওই ছেলে এসে জুটেছে।
কিছুদিনও তো হয়নি, তাছাড়া কোমল অসুস্থ, ছেলেটা কোথায় যাবে? ওর তো আর কেউ নেই আমরা ছাড়া।
আমি আর পারছি না, সারাদিন ওর ছুটোছুটি, বাড়িতে শান্তি থাকে না। এত কিছু একা হাতে সামলাতে আমি পারবো না, এই বলে দিচ্ছি।
ও তো ছোট ছেলে, একটু দুষ্টুমি করবেই।
আমি তোমার বউ নাকি একজন কাজের লোক? হ্যাঁ, আমি তো সেটাই বুঝতে পারি না মাঝে মাঝে।
লীলা, এটা কোনো কথা হলো?
হ্যাঁ, আমি কাজ করি, রান্না করি, বিট্টুর জন্য আলাদা খাবার করতে হয়, ও আবার খেলনা ছড়িয়ে রাখে। আমি অত কিছু পারবো না।
তুমি কি চাও, আমি ওকে ফেরত পাঠাবো ওর অসুস্থ মায়ের কাছে?
হ্যাঁ, এখনই পাঠাও।
অসম্ভব, কোমল এখন একা অসুস্থ, আমি পারবো না।
তাহলে বুঝে নাও, আমি নিজেই কিছু একটা করব।
লীলা, ধৈর্য ধরো একটু, এই ছেলেটা তো আমার ভাগ্নে নাকি?
আমার সহ্য শক্তি শেষ, আমি আর পারবো না। আর আমি যা করার নিজেই করব। আজকে ওই বিট্টুকে আমি তাড়িয়েই ছাড়বো। কালকের মাংস আছে যেটা একদম নষ্ট হয়ে গেছে, ওগুলোই ওকে খেতে দেবো আজকে। এবার একটু শিক্ষা হওয়া দরকার ওই ছেলের, বুঝবে কতটা কষ্ট আমি দিতে পারি, তাহলে নিজে থেকেই পালাবে এই বাড়ি ছেড়ে।
দাও মামি, খেতে দাও, খুব খিদে পেয়েছে জানো।
হ্যাঁ দাঁড়া, খাওয়াচ্ছি। বিট্টু, এটা তোর জন্য, তুই তো মাংস ভালোবাসিস না?
হ্যাঁ মামি, ধন্যবাদ। এটা এটা কেমন গন্ধ?
কি হয়েছে রে, এমন করছিস কেন?
মাংসটা ভালো নয় দিদা, পচা গন্ধ আসছে।
হ্যাঁ সত্যি। লীলা, এ কি রান্না করেছো?
আমি তো রান্না করার সময় বুঝিনি, হয়তো মাংসটাই খারাপ ছিল।
আমি বুঝেছি, মামি ইচ্ছে করেই এটা দিয়েছেন।
কি বলছিস রে?
আমি জানি, আমি এখানে থাকলে মামি অশান্তি বোধ করে।
বিট্টু, এসব ভাবিস না, আমি আছি।
না দিদা, আমি এখন বুঝেছি, আমি একটা বোঝা।
না রে, তুই কখনো বোঝানোস। এসব কি বলছিস বাবা, এসব বলিস না। এখন বাড়িতে তোর মামাও নেই।
আমি কিন্তু ইচ্ছে করে কিছু করিনি বলে দিচ্ছি, আমার ওপর যেন কোনো দোষ না আসে।
চুপ করো তুমি। আর তুই কষ্ট পাস না বিট্টু, আমি তোর জন্য অন্য কিছু আনছি।
না দিদা, আমার মন আর সাথে পেট ভরে গেছে।
কি রে বিট্টু বাবা, তুই এখন এই সময় এভাবে ব্যাগ গুছাচ্ছিস কেন রে? কোথাও কি যাবি বাবা? আগে তো বললি না। কি রে, কিছু বলছিস না যে?
দিদা, আমি চলে যাচ্ছি, এখানে আর থাকবো না। আমি বুঝতে পারছি এখানে আমার থাকতে অসুবিধে হচ্ছে।
যাবি মানে? এই বিকেলে কোথায় যাবি তুই?
আমার নিজের বাড়ি দিদা, আমি আমার মায়ের কাছে ফিরে যাব। অনেকদিন তো হলো দিদা তোমার কাছে থাকলাম, মায়ের কথা খুব মনে পড়ছে।
কি হয়েছে বাবা হঠাৎ করে তোর? আজকে সকাল অবধি তুই তো ভালোই ছিলিস, দুপুরে খাওয়ার পর থেকে তোর মুখটা এরকম দেখাচ্ছে। শোন বাবা শোন, এমন করে কোথাও যাস না। আমি বা তোর দিদা তো মানে তোকে কিছু বলিনি, এ- এভাবে যাস না ভাগ্নে, তোর এই মামা খুব কষ্ট পাবে রে।
মামা, তুমি কিছু বলনি আমি জানি, কিন্তু এখানে আর ভালো লাগছে না গো। আমি বোঝাতে পারবো না, কিন্তু আমার মনটা কেমন যেন ভারী হয়ে থাকে। আমি আর থাকতে পারবো না গো, আমাকে যেতে দাও।
তুই চলে গেলে আমি কার সাথে কথা বলবো রে?
আমি চেষ্টা করব তিতা, এসে তোমার সাথে দেখা করে যাওয়ার। তুমি চিন্তা করো না, আর এভাবে মন খারাপ করো না।
বিট্টু দাঁড়া দাঁড়া, আমি- আমি তোর জন্য কিছু একটা উম, করবো, তুই এভাবে যাস না ভাই, এ- এ- একটু শান্ত হ বাবা।
ওকে এক্ষুনি যেতে দাও, ছেলেটা তো নিজের ইচ্ছেতেই যাচ্ছে, আমরা জোর করে রাখবো কেন?
লীলা, তুমি চুপ করো, একদম আমাদের মাঝখানে কথা বলবে না। আমি আমার ভাগ্নের সাথে কথা বলছি, তুমি যাও এখান থেকে।
না না, কেন যাব আমি? আর তুমি সব সময় ওর পক্ষ নাও, কিন্তু আমি, আমারও তো একটা মান সম্মান আছে নাকি?
ও- ওকে এখান থেকে তুমি সরাতে চাও এটা আমি বুঝেছি। এখনো নিজেই চলে যাচ্ছে দেখে তোমারও খুব শান্তি হচ্ছে, তাই না?
হ্যাঁ হচ্ছে, আমি চাইলে অনেক আগেই চলে যেত, এখন নিজেই বুঝেছে এখানে তার থাকার কোনো মানে নেই।
মামা, আমার জন্য আর বাড়িতে অশান্তি করো না। মামি ঠিকই বলেছে, আমি বুঝেছি এখানে কেউ আমাকে চায় না।
বিট্টু দাঁড়া, আ- আ- আমি একবার তোর মায়ের সাথে কথা বলে দেখি।
না মামা, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
আমি তোকে আশীর্বাদ করি রে, ভালো থাকিস।
বিট্টু!
তুমি আমার প্রিয় মামা, সব সময় থাকবে, কিন্তু এখন যেতে হবে।
ওগো শুনছো, কাল তো তুমি ডাক্তারের কাছে গেলে, এসে তো সেরকম কিছু বললেও না। এখন বলো না, ডাক্তার কি বলেছে?
কিছু কিছু টেস্ট করতে বলেছে, কিন্তু আহ, ডাক্তার আছে গ্রামের দিকে, কোমলের গ্রামে। আহ,
তাহলে চলো, আমি নিয়ে যাব। বিট্টুর বাড়িতে থেকেই না হয় চিকিৎসা করানো যাবে।
তুমি আমাকে এখন বিট্টুর গ্রামের দিকে নিয়ে যাবে? সত্যি হাসালে। যে কিনা বিট্টুকে পচা মাংস খেতে দিয়ে তাড়িয়ে দিয়েছিল, এতদিনে একবারও খোঁজ নেয়নি, আর তুমি যাবে এখন ওর বাড়িতে?
সেসব পুরনো কথা বাদ দেও।
ও পুরনো? সত্যি কি? আমার তো এখনো সব মনে আছে, সব।
এখন সে কথা বলার সময় নয়। কেন তুমি পুরনো কথা টেনে আনছো? বাদ দাও না। আমি নিয়ে যাব তোমাকে কালকেই, এই বলে দিলাম।
শোনো, এখন যদি খুব দরকার পড়ে তাহলেও আমি নিজে যাব, কিন্তু তোমাকে সঙ্গে নিয়ে যাব না। তোমাকে সঙ্গে নিয়ে যেতে আমার লজ্জা হবে বলে দিলাম।
আদিত্য, আমি জানি আমি ভুল করেছিলাম, কিন্তু এখন সময় ভিন্ন। আমি চাই তুমি ঠিক হও, তাই নিজের হাতে তোমাকে নিয়ে যেতে চাই।
তুমি কি আমার জন্য যেতে চাও নাকি তোমার নিজের স্বার্থে?
এখন তোমার প্রয়োজন, আমার অহংকার নয়। আমি সত্যিই চাই তুমি ভালো হও।
বিট্টু যদি আজকে থাকতো তোমাকে কখনো যেতে দিত না।
আমি জানি, কিন্তু আজ আমি শুধু এক স্ত্রী হিসাবে যাচ্ছি যার স্বামী অসুস্থ।
তাহলে চলো, তুমি যদি সত্যি বদলে থাকো তাহলে দেখা যাবে সেটা বিট্টুর সামনে গিয়ে।
হ্যাঁ, দেখে নিও, আমি প্রমাণ করব।
বিট্টু, কি রে বাবা, বাইরে বেরিয়ে আয়, আমরা এসেছি রে বাবা। মামা, মামা, তুমি এতদিন পর কেমন আছো মামা? ভালো আছি রে, তুই কেমন আছিস বাবা? কতদিন পরে এলাম। ভালো আছি মামা, খুব ভালো আছি। তুমি আমার কাছে এসেছো, আমার ভেবেও ভালো লাগছে গো। হ্যাঁ রে, তোরই কাছে এসেছি, অনেক বছর হয়ে গেল তোকে দেখি না। এসো এসো, ভেতরে এসো মামি, এসো এসো, ভেতরে এসো। <laughs> তুই অনেক বড় হয়ে গেছিস বিট্টু, পুরোপুরি মানুষের মতো মানুষ হয়েছিস। হ্যাঁ মামা, সময় মানুষকে বদলে দেয়। মা নেই এখন, একা থাকি।
কেমন আছো বিট্টু?
ভালো, এখন তো ভালোই। কি রে বিট্টু, কি সুন্দর ঘরটা, কি সুন্দর সাজানো গোছানো সব জিনিসপত্র, কোথাও কোনো ময়লা নেই। সব একাই করিস বাবা? হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে সব আস্তে আস্তে গড়েছি। জানো মামা, মা থাকলে খুব খুশি হতো এসব দেখে। মাকে খুব মনে পড়ে না তোর বাবা? হ্যাঁ হ্যাঁ গো মামা, প্রতিদিন প্রতি মুহূর্ত সব সময় মনে পড়ে।
আমরা তোমার মায়ের মৃত্যুর খবরটা জানতাম না।
খবর জানালেও তো আসতে না মামি, সেটা আমি খুব ভালো করেই জানতাম। হয়তো মামা আসতো, কিন্তু তুমি কখনোই আসতে না। তোর কষ্টগুলো আমি বুঝি রে। আজ তোর কাছে এসেছি শুধু চিকিৎসার জন্য নয়, বরং তোকে আবার দেখতে। চলো একটু চা করি তোমাদের জন্য।
ও এখনো আমাকে মাফ করেনি।
মাপ পেতে হলে আগে বোঝাতে হয় যে তুমি বদলেছ, তাহলেই ক্ষমা করা যায়।
আহা বিট্টু, এত বছর পর এত ভালো খাবার খেলাম, কি মজা! রান্নাটা একেবারে তোর মায়ের হাতের মতো হয়েছে রে। তোমার জন্যই তো করেছি মামা। মনে পড়ে ছোটবেলায় তুমি আমাকে হাঁসের মাংস খাওয়াতে? হ্যাঁ রে, সেসব কি আর ভোলা যায়? সব মনে পড়ে, সব মনে পড়ে খুব ভালো করে। আজকে তুই আবার খাওয়াচ্ছিস, ভাগ্যবান মনে হচ্ছে নিজেকে। খাও, তোমরা শান্তি মতো খাও।
এটা এটা কেমন মাংস?
তোমার জন্য আলাদা রান্না করেছি, হয়তো একটু অন্যরকম লেগেছে, আহ, তাও খাও, দেখবে আগের স্বাদ মনে পড়বে। কেন, কি হয়েছে? মাংস তো খুব ভালো হয়েছে, দারুণ রান্না করেছে আমাদের বিট্টু।
কিছু না, আমি ঠিক আছি।
মামি, বললে না তো মাংসটা কেমন হয়েছে?
ভালো, ভালো হয়েছে রে।
আসলে মামি, পচা আর ভালো মাংস রান্না এই দুটোই তোমার কাছ থেকে শিখেছি আমি। এবার বুঝেছি, বিট্টু খুব ভালো করেই ওকে শিক্ষা দিচ্ছে, যেটার খুব দরকার। থাক মামি, আর কষ্ট করে খেতে হবে না তোমাকে এই রান্না। আমি আনছি, এ- একটু দাঁড়াও। আসি রে বাবা, তুই ভালো মতো থাকিস, আর ইচ্ছে হলে আসিস এই মামাটার বাড়ি। হ্যাঁ। হ্যাঁ মামা, নিশ্চয়ই। তোমরা সাবধানে এসো। হ্যাঁ, আমিও ভেতরে যাই।
বিট্টু, একটু দাঁড়া।
বলো মামি।
আমি আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
হঠাৎ এতদিন পর?
হ্যাঁ, তখন বুঝিনি আমি কতটা ভুল করেছিলাম, আজ বুঝতে পেরেছি।
যেদিন তুমি আমাকে অপমান করেছিলে সেদিন আমার মনে হয়েছিল যে এই পৃথিবীতে আমি বড় একা। আজকে সেই একই পৃথিবী আমি নিজে গড়ে তুলেছি, যেখানে আমি একা থেকেও খুব ভালো আছি।
আমি সত্যিই দুঃখিত, যদি পারো মাফ করো, ক্ষমা করে দে বাবা। এই বয়স্ক মামা মামি কতদিন বেঁচে থাকবো জানি না, এই পাপ নিয়ে আমি যেতে চাই না।
ঠিক আছে মামি, আমি তোমাকে ক্ষমা করলাম, শুধুমাত্র আমার মামার জন্য, কারণ মামা তো এখনও আমাকে খুব ভালোবাসে, তাই তার অপমান আমি করতে পারি না। আর তুমি যেহেতু মামার স্ত্রী, তাই তোমাকেও আমি অপমান করতে পারি না। বিট্টু রে, তুই আমার জীবনের গর্ব রে বিট্টু। তুমি ভালো থেকো মামা, তোমরা এবার এসো কেমন?